News Barak Darpan Studio.
নমস্কার, নিউজ বরাক দর্পণ স্টুডিও থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকের গুরুত্বপূর্ণ খবর, নিলম্বিত এসিএস অধিকারী নূপুর বরাকে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। কিছুদিন আগে মুখ্যমন্ত্রীর ভিজিলেন্স দপ্তর তাকে গ্রেপ্তার করে। মালিগাঁওয়ের বাসভবন থেকে নূপুর বরাকে গ্রেপ্তার করা হয়েছে। পরে তাকে সিএম ভিজিলেন্সের কার্যালয়ে নিয়ে যাওয়া হবে। তিনি দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। এর আগে জমি জালিয়াতি মামলাতেও তার বিরুদ্ধে অভিযোগ ছিল। সিএম ভিজিলেন্সের অভিযানে তার বাড়ি থেকে কোটি টাকার নগদ অর্থ ও সোনা হীরার গয়না উদ্ধার হয়। উল্লেখ্য, রাজস্ব চক্র অধিকারী হিসাবে দায়িত্ব পালনকালে নূপুর বরাকে সাসপেন্ড করাও হয়েছিল। সিন্ধু জল চুক্তি নিয়ে ফের ভারতকে আক্রমণ পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। তার দাবি, জলকে কখনো অস্ত্র হিসাবে ব্যবহার করা উচিত নয়, কিন্তু ভারত সিন্ধু নদীর জলকে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করছে। শাহবাজের সতর্কতা, সিন্ধুর প্রবাহ ব্যাহত হলে পাকিস্তানে লক্ষাধিক মানুষের জীবন, জীবিকা ও খাদ্য নিরাপত্তা ভয়াবহ সংকটে পড়বে। তিনি এ বিষয়ে ভারতের দায়িত্বশীল ও আইনসম্মত আচরণের আহ্বান জানিয়েছেন। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি নিয়ে আশাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুল্ক নিয়ে সমালোচনা হলেও ধৈর্যের ফল মিলছে বলে দাবি প্রধানমন্ত্রীর। এনডিএ বৈঠকে মোদীর বক্তব্য, চুক্তিতে অনুকূল অর্থনৈতিক পরিবেশ তৈরি হচ্ছে। ট্রাম্পের ঘোষণায় ভারতীয় পণ্যের শুল্ক 25% থেকে কমে 18 শতাংশে আসতে পারে। এই চুক্তিকে ঐতিহাসিক বললেন মোদী। বাণিজ্য চুক্তিতে দেশীয় উৎপাদন ও শিল্পে গতি আসবে বলে আশা। ট্রাম্পের দাবি, ভারত 50,000 কোটি ডলারের বেশি পণ্য কিনবে আমেরিকা থেকে। এক্সে ট্রাম্পকে বন্ধু বলে ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঞ্চায়েত নির্বাচনে প্রার্থী হতে দুইয়ের বেশি সন্তান থাকলে অযোগ্য, এই নিয়ম মেনে প্রধান হওয়ার আশায় নিজের এক কন্যাকে খুনের অভিযোগ উঠছে মহারাষ্ট্রের এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি নান্দেড় জেলার মুখের তালুকের কেরুর গ্রামে। অভিযুক্তের দুই কন্যা, এক পুত্র ছিল। পুলিশের দাবি, 29 জানুয়ারি এক কন্যাকে বাইকে করে নিজামাবাদ জেলায় নিয়ে গিয়ে খালে ফেলে হত্যা করা হয়। স্থানীয়দের খবর পেয়ে দেহ উদ্ধার হয়। ছবি সোশ্যাল মিডিয়াতে ছড়াতেই শিশুটির পরিচয় মেলে। জেরায় অভিযুক্ত নিজের অপরাধ স্বীকার করেছে। জানা গিয়েছে, বর্তমান প্রধান এক সন্তান দত্তক নিতে চাইলেও অভিযুক্ত রাজি হয়নি। পরে খুনের পরিকল্পনা করে এবং নিখোঁজ ডায়েরিও করে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত ইরান, তবে শর্ত একটাই, সমঝোতা হতে হবে ন্যায্য ও পক্ষপাতহীন। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, হুমকি বা অযৌক্তিক চাপের পরিবেশে কোনো আলোচনা হবে না। এই বার্তা এমন সময় এলো যখন ইরানকে ঘিরে আমেরিকার চাপ বেড়েছে এবং হামলার আশঙ্কাও তৈরি হয়েছে। অন্যদিকে খামেনেইয়ের সতর্কবার্তার পরেও ট্রাম্প আশাবাদী, তেহরানের সঙ্গে চুক্তি সম্ভব, তবে সমঝোতা না হলে আমেরিকা প্রস্তুত বলেও হুঁশিয়ারি ট্রাম্পের। হোজাই জেলার মুরাঝারে পৃথক দুটি পথ দুর্ঘটনায় চার যুবকের করুণ মৃত্যু হয়েছে। আরও একজন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি। মুরাঝারের পীরবাজার এলাকায় নম্বরবিহীন একটি বাইকের সাথে আরেকটি বাইকের মুখোমুখি সংঘর্ষে দুই বাইক আরোহী ঘটনাস্থলেই মারা যান। মৃতরা হলেন দিঘলঝাড়ের আব্দুল আহাদ ও চামরালির আব্দুর রহমান। গুরুতরভাবে অবস্থায় আরেক যুবককে হোজাই হাম হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে সোমবার রাতে নীলবাগানের দুইটি ট্রাকের সংঘর্ষে আরও দুই যুবকের মৃত্যু হয়। নিহতরা রতন দাস ও লক্ষীন্দ্র দাস। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে এবং দুই ঘটনার তদন্ত শুরু করেছে। ধারাবাহিক দুর্ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। গতরাত্রে গৌহাটি হাইকোর্টের কাছে ভয়াবহ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারে ধাক্কা মারে একটি অল্টো গাড়ি। ঘটনাস্থলেই মৃত্যু হয় ফটাশিল আমবাড়ির বাসিন্দা নিহা দাসের। গাড়িতে মোট চারজন যাত্রী ছিলেন। দুর্ঘটনার পর দুইজন পালিয়ে যায়। ভাড়ায় চালিত গাড়ির চালককে পানবাজার পুলিশ আটক করেছে। তিনি মদ্যপ অবস্থায় ছিলেন বলে জানা গেছে। নিহা দাস রাধাগোবিন্দ বড়ুয়া মহাবিদ্যালয়ের ছাত্রী ছিলেন। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে আবারও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
News Barak Darpan Studio.